হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশে ভাইরাল হওয়া এরকম 10টি বাংলা গান।
নিশা লাগিল রে।
আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে।
হ্যাঁ, আজকের ভিডিওর প্রত্যেকটি গানই কিন্তু এক একটি মারাত্মক লেভেলের, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস।
তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে।
আমার মন যে মানে না, আর দূরে থেকো না, আমার মন যে।
তো আপনারাও যদি আমাদের সাথে এরকম দুর্দান্ত বাংলা গানগুলো শুনতে চান তাহলে একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, বরাবরের মতোই কিন্তু প্রত্যেকটি গানের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা।
সো ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো একটু একটু করে। গানটি কিরকম এটি আমি বলবো না, এটি আপনারাই কমেন্টে বলে যান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 16 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে টিকটকে টিকটকাররা 3 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করেছেন। সো আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো নিশা লাগিল 2.0।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল।
হ্যাঁ, গানটি নতুন ইউটিউবে রিলিজ হয়েছে, তবুও টিকটকে এই গানটি বেশ জনপ্রিয়তা পাচ্ছে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 সপ্তাহ আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50,000-এর অধিক। এমনকি এই গানটি দিয়ে টিকটকে প্রায় 3,000-এর অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে তোকে তুলে নিয়ে।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল।
সো আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমার।
আমার কাছে ফুটে ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মন।
হ্যাঁ, গানটিতে সুর দিয়েছেন জনপ্রিয় শিল্পী শ্যামস ভাই। আর শ্যামস ভাইয়ের গানগুলা কিরকম হয় এটি তো আপনারা জানেনই। গানটি রিলিজ হয়েছে 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 16 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে টিকটক, ফেসবুক এবং ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে অনেক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
আমার মন যে মানে না, আর দূরে থেকো না, আমার মন যে। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথী রাজের ধন, শত বাধা ডিঙা। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে কর।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো দিল।
ওগো দিল খইল যা খাউরি, ওগো মায়া
হ্যাঁ, গানটি কোন জেলার আঞ্চলিক ভাষায় গাওয়া হয়েছে পারলে কমেন্টে বলে যায়। আর যদি আপনি সেই জেলার একজন সদস্য হয়ে থাকেন তাহলে তো অবশ্যই কমেন্ট করবেন। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 3.2 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইতিমধ্যে 2 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
মিঠা মিঠা মাত মাতিয়া সব করিলি ক্রাশ, গো দিল খুল যা খাউর, গো দিল খুল যা খাউরি, ও গো মায়া লাগাউরি।
সো আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোমার রাঙা ঠোঁটের হাসি।
তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে, তোমার মিষ্টি।
হ্যাঁ, গানটি যতটা না ইউটিউবে ভাইরাল হয়েছে এর চেয়ে বেশি টিকটকে জনপ্রিয়তা পেয়েছে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50,000-এর অধিক। এমনকি এই গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে প্রায় 1 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে, তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মায়া কাকে বলি।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে।
হ্যাঁ, গানটিতে যে দুজন অভিনয় করেছেন আপনি কি তাদের চিনেন? চিনলে কমেন্টে বলে যান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি। আর এই গানটি দিয়ে তো টিকটকে প্রায় 2.5 লাখের অধিক টিকটক ভিডিও মেক করা হয়ে গেছে।
এই মায়া তো কাটবে না রে জীবন গেলে আমার ভিতরটাই জানে মায়া করে বলে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কেউ জানে না।
তোকে আকারে দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়।
হ্যাঁ, এই গানটি কিন্তু সুপারস্টার জিদের একটি মুভির গান। আর এই গানটি যে কতখানি জোস এটা শুধু যারা এই গানটি শুনেছেন তারাই বলতে পারবে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 26 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইতিমধ্যে 3 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
তোকে আকারে দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি। তোকে আকারে দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি।
সো আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কন্যারি।
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা।
হ্যাঁ, জানি এই গানটি আগে অনেকে শুনেছেন। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 31 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে 2 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটি হলো শাকিব খানের তুফান মুভির আরো একটি গান ফেসে যাই।
আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে।
হ্যাঁ, গানটি কিন্তু একবারে নতুন। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 দিন আগে, আর এই 4 দিনের মধ্যেই কিন্তু গানটি 3 মিলিয়নের অধিক ভিউজ অর্জন করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, এই গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে প্রায় 2 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়ে গেছে।
আমি ফেসে যাই আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি।